সেই viral black diamond bedroom set, head side এবং লেগ সাইড ভাই same to same design, same to same design থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
Same to same design থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার।
এই খাটটা কিন্তু আপনারা বিশ জন মিলে লাগাতে পারবেন না, সম্পূর্ণ ফুল বক্স ভাই।
আচ্ছা, ফুল বক্স থাকবে,
ভালো মানে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
ঘরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস সোফা সেট, ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
পাঁচটা কুসুম বালিশ free, two two one five seat. যে আপুদের একটা ক্রাশ, যে আপুদের একটা স্বপ্ন যে আমার একটা ভ্যানিটি থাকবে, এখানে জায়গার জন্য আমি এখানেই বসলাম, এখানে বসে কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে।
ওয়াও, হুম হুম,
ভিতরে কিন্তু স্পেসটা দেখেন, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
ওয়ার্ডরোবটা দেখেন, চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
হুম হুম,
ভিতরে স্পেসটা দেখেন ভাই, ভিতরের ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে কিন্তু আপনি প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর ফিনিশিং, ঠিক আছে।
বিশাল বড় স্পেস থাকতেছে, সেই ফিনিশিং। হুম হুম, অসাধারণ।
দেখেন এই যে দেখেন, এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, একদম একুরেট কালার। অনেকে কি করে যে ভিতরে সদরঘাট ইয়া বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট দেয়, কিন্তু আমরা সেটা করব না।
হুম হুম, আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে ভালো তো আছি।
হ্যাঁ জি,
তা সামনে তো রমজান, দেখতে দেখতে কিন্তু রমজান এসেই গেল প্রায়।
এসে গেল। হ্যাঁ
রমজানের অফারে কিন্তু আজকে বেডরুম সেট দিতে হবে ভাই।
ভাই, আজকে আপনি বলার আগে বলে ফেলছেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে আপনি দর্শকদের জন্য এমন একটা অফার দিব ভাই, সেটা শুনলে সবাই খুশি হবে, অনেক খুশি হবে ইনশাল্লাহ, ঈদের চেয়েও খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
কি? হ্যাঁ, ঈদের চেয়েও খুশি বেশি হবে। ও মাই গড। আচ্ছা, আজকে এই বেডরুম সেটের আইটেম থাকবে কি কি ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, চমৎকার একটি ভ্যানিটি টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স, তিন পাল্লা শোকেস, তিন পার্টের আলমারি।
ফুল বক্সে একটি খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি সুকেস, আলমারি,
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ নবাবী বেডরুম সেট।
নিউ ডিজাইন, নবাবী।
নবাবী বেডরুম সেট, নবাবী দেওয়ার কারণ হচ্ছে কি, নবাবির মতন দেখেন দুইটা খানদানি পিলার মতন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
ওকে, তা আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
ভাই খাটটা হচ্ছে সম্পূর্ণ জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে, জমিনের উপর খোদাই করে যে নকশাটা করা হয়েছে ওইটার উপরে কিন্তু আমরা গোল্ডেনটা টানে আছি, কারণ এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, ঠিক আছে।
হুম হুম, ওকে, তেঁতুল বিসি কালার করা, ওকে, ডিপ করা।
যে তেঁতুল বিচি কালার, এটা ডিপ, এটা কিন্তু হালকা করে নিতে পারবেন ডিপ এটা, কারণ ডিপের উপর যদি আমরা গোল্ডেনটা একটু দেই তাহলে একটু ফুটে ভালো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রাইসটা ভ্যালু করবে না, এক টাকাও বাড়বে না। হেড সাইড এবং লেগ সাইড ভাই same to same design, same to same design থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
same to same design থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার,
ভাই এই খাটটা কিন্তু আপনারা বিশ জন মিলে লাগাইতে পারবেন না, আমি তো একা লাগাইতে পারবোই না, কিন্তু আপনার আমার মতো যদি বিশ জন হয় এই খাট কিন্তু লাগাইতে পসিবল না, ঠিক আছে।
বিশ জন লড়াইতে পারবে না। হুম হুম, ওকে, খাটটা ফুল বক্স থাকবে না ভাই?
খাটের সাথে ম্যাচিং করে কিন্তু এটা সম্পূর্ণ ফুল বক্স ভাই, ভালো মানে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ফুল বক্স থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স থাকবে দুইটা ডয়ারের, ঠিক আছে?
আচ্ছা, তারপর একটু সাইড বক্স, তারপর থাকতেছে ভাই
জি, তারপর থাকতেছে একটা ভ্যানিটি, যে আপুদের একটা ক্রাশ, যে আপুদের একটা স্বপ্ন যে আমার একটা ভ্যানিটি থাকবে।
ভ্যানিটি। ওয়াও,
এখানে জায়গার জন্য আমি এখানেই বসলাম, এখানে বসে কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে।
হুম হুম
ভিতরে কিন্তু স্পেসটা দেখেন, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, ডয়ার কয়টা থাকতেছে ভাই?
ডয়ার থাকবে নয়টা, এখানে চারটা, মাঝখানে একটা, এই পাশে চারটা, মোট নয়টা ডয়ার থাকবে। আর এই পাশে একটা ভ্যানিটি টুল থাকবে, ঠিক আছে?
হুম হুম ভ্যানিটি টুল থাকবে।
আর এটা কিন্তু সম্পূর্ণ বোর্ডের উপর ভাই, এটা কিন্তু পিছনে তো লাগানো না যেটা ভেঙে যাবে কিছু হবে, এটা কিন্তু বাইরেও ভাঙবে না, ঠিক আছে?
ওয়াও, হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
জি, নকশাগুলো দেখেন ভাই, জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে সম্পূর্ণ। তাই আমাদের ফিনিশিংটা দেখেন ভাই, আপনি গ্লেজের উপর আপনার চেহারা দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব।
তারপর থাকবে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা দেখেন চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হুম হুম
ভিতরে স্পেসটা দেখেন ভাই, ভিতরের ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে কিন্তু আপনি প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর ফিনিশিং, ঠিক আছে?
বিশাল বড় স্পেস থাকতেছে, সেই ফিনিশিং। হুম হুম অসাধারণ।
আমি ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি ভাই, আমি কথা কাজে অবশ্যই অ্যাকুরেট রাখবো, একশো পার্সেন্ট ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেওয়ার চেষ্টা করবো না, চেষ্টা পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইদের একটু ভালোভাবে সাপোর্ট দিয়েন।
চারটা ডোয়ার থাকবে, এই যে দেখেন ভাই, প্রবাসী ভাইদের জন্য তো অবশ্য কথা রয়েছে, কথা অবশ্যই বলবো। প্রবাসী ভাইরা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন, কারণ প্রবাসী ভাইরা যদি আমাদেরকে সাপোর্ট না করতো আমরা এই পর্যন্ত আসতে পারতাম না, ঠিক আছে?
হুম হুম আর এদিকে থাকতেছে শোকেস, সেই শোকেস।
তিন পাল্লা একটা শোকেস থাকবে ভাই, জি। ভিতরে স্পেসটা দেখেন, এই যে এখানে কিন্তু আপনারা যে কি জানি বলে dinner set, আমি ম্যাডাম তারা ডিনার সেট কিনে সাজায় রাখে, সাজায় রাখে, এটার ভিতরে কিন্তু সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন বা শোপিস কাপড় চোপড় সাজায় রাখতে পারবেন।
ওয়াও, বিশাল স্পেস, dinner set. হুম হুম আচ্ছা,
তিনটা পাল্লা থাকবে, ঠিক আছে?
তিনটা পাল্লা থাকবে।
ভিতরে ফিনিশিংটা কিন্তু সেম টু সেম, পিছনে বাইরে ভিতরে। অনেকে কি করে যে ভিতরে সদরঘাট ইয়া বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট দেয়, কিন্তু আমরা সেটা করবো না, ভিতরে এবং বাইরে same to same accurate finishing থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম same to same finishing দিচ্ছেন। আচ্ছা, আর এদিকে থাকতেছে সেই আলমারি ভাই।
তারপর থাকবে চমৎকার একটি আলমারি।
ওয়াও,
আলমারিটা ভিতরে একটু খুলে দেখাই আমি, ঠিক আছে?
হুম হুম
ভিতরে স্পেসটা দেখেন, ধুলাবালু পড়ে রয়েছে ভাই, আপনি চলে আসছেন তাই ভিডিও করতেছি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, একদম একুরেট কালার, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর,
ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং। এই পাশেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেলফ সিস্টেম।
সেলফ সেলফ করা আছে।
জি দেখেন ভাই, আমি একটা কথা বলে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু গোপনীয় একটা ডিজাইন আছে, কি বলছেন?
আচ্ছা,
এই আলমারিটা দেখেন, সাইডে কোনো নকশা আছে?
গোপনীয় ডিজাইন না,
এই আলমারিটা দেখেন, সাইডে কিন্তু নকশা করা আছে ভাই।
সাইডে নকশা আছে। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে কোনো।
আগে ছিল এতটুকু আলমারি, আমরা কিন্তু প্রায় চার ইঞ্চি বাড়াই দিছি, পাঁচ ইঞ্চি বাড়াই, পাঁচ ছয় ইঞ্চি বাড়াই দিছি, ডিজাইনটা একটু সুন্দর করার জন্য, মানে একটু আনকমন করার জন্য, ঠিক আছে?
হুম হুম চার ইঞ্চি। ওকে, হুম হুম আনকমন করার জন্য।
জি
ওকে, আচ্ছা ভাই, দেখতে দেখতে তো সবগুলো আইটেমই দেখে ফেললাম।
হ্যাঁ। তারপরে এই আইটেমগুলো কিনলে কি ফ্রি পাচ্ছেন জানেন?
কি ভাই,
ঘরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস সোফা সেট, ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি?
পাঁচটা কুসুম বালিশ free, two two one five seat, পাঁচটা কুসুম বালিশ সহকারে কিন্তু এটা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
জি ভাই আপনি বলেন, যেহেতু নতুন সেট আমি বলবো না, আপনি বলেন, তারপর আমি একটা ফিক্সড প্রাইস বলে দিয়ে আপনার কাস্টমারকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই আপনি চাবেন, আমি আবদার করব ভাই, আপনি চান।
আপনি এটা বলেন, আপনাকে আমার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি বলেন, আমি প্রাইসটা এখন বলবো।
আচ্ছা, কত? আশি?
আশি হাজার টাকা না ভাই, একটু বাড়তে হবে, একটু বাড়তে হবে আপনার।
কত? কত? পঁচাশি?
পঁচাশি হাজার টাকায় দিব যান, পঁচাশি হাজার টাকায় দ্বিতীয়বার কোনো কথা বললাম না, মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ নবাবী বেডরুম সেটটা আপনার বাড়িতে ইনশাল্লাহ চলে যাবে, মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র।
পঁচাশি হাজার টাকায় সোফা সেট দিয়ে, ডেলিভারি ফ্রি দিয়ে, ম্যাট্রেস দিয়ে, চাদর দিয়ে, সব কিছু দিয়ে।
হ্যাঁ, সোফা সেট ফ্রি দিয়ে, ডেলিভারি ফ্রি দিয়ে, ম্যাট্রেস ফ্রি দিয়ে, চাদর ফ্রি দিয়ে, বালিশ ফ্রি দিয়ে, সব কিছু ফ্রি দিয়ে দেবো।
ভাই কি কাঠের তৈরি?
চাইলে আমাকেও ফ্রি নিতে পারবেন, আমারও ফ্রি নিতে পারবেন, এটাই তো কথা।
আচ্ছা, আপনারও ফ্রি নেই ভাই, আপনার নিয়ে কি করবো ভাই?
আমাকে নিয়ে কি করবেন, বেডরুম সেট নিয়ে যান, এটাই আমি খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের?
জি, পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি পাবেন, পনেরো বছরের কালারের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
কালারটা এদিক সেদিক করা যাবে কিনা ভাই?
কালারটা এদিক সেদিক অবশ্যই করা যাবে, আপনার কাঠ কালার, তেঁতুল বেশি ডিপ, তেঁতুল বেশি লাইট, আপনার ব্ল্যাক কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অন্য কোনো ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে প্রাইস কোনো বাড়বে না।
হুম হুম অথবা অন্য কোনো ডিজাইন? ওকে, আচ্ছা
আপনার চাইলে কিন্তু এখানে মিরর সিস্টেমও করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে ঠিক আছে, কিন্তু প্রাইসটা আমি বাড়াবো না।
ভাই, এরপর না আরেকটা বেডরুম সেট দেখা দিতে চাইছিলাম।
আর একটা বেডরুম সেট আছে তো ভাই, আপনিও ভুলে গেছেন, আমিও ভুলে গেছি ভাই, দুজনে ভুলে গেছি কথা বলতে বলতে, ঠিক আছে।
আচ্ছা, এইদিকে দেখেন। হুম হুম ওরে বাইরে বাইরে তো সেই লাগতেছিল কিন্তু, খুবই চমৎকার লাগতেছিল কিন্তু।
এটা কিন্তু এর আগে ভিডিও করেছি ভাই, সেই viral black diamond bedroom set.
এটা হেড, এটা হবে হেড সাইড,
এটা হচ্ছে হেড সাইড এবং এটা লেগ সাইড, জি ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
এটা হবে লেগ সাইড, ফুল বক্সে।
এটা হাইসেটা এখন সেমি বক্স আছে ভাই, হাইসেটা আনতে ভুলে গেছি তাড়াহুড়ার ভিতরে।
আচ্ছা, ফুল বক্স।
তারপর থাকবে সাইড বক্স, তারপর থাকবে তিন পাটের আলমারি, তিন পাটে একটা আলমারি থাকবে ভাই, তিন পাল্লা একটা শোকেস থাকবে।
আর এই দুইটার একটি সাইড বক্স, দুইটার একটি সাইড বক্স, তিন পার্টের একটি আলমারি। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন, ওয়াও, এদিকে সুকেস,
জি, তিন পাল্লা ফিনিশিংটা দেখেন না ভাই, কতই না সুন্দর ফিনিশিংটা, ঠিক আছে, অস্থির ফিনিশিং, ঠিক আছে।
সেই ফিনিশিং ভাই, অস্থির অস্থির, মাশাআল্লাহ, খুবই চমৎকার। মাঝখানে দুইটা, এটা দুই পিসে দুইটা পাল্লা, আর এটা ওয়ার্ড্রোব, সেই ওয়ার্ড্রোব।
জি, এই পাশে থাকবে একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল।
হুম হুম আচ্ছা,
এই বেডরুম সেট কিনলেও পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এটা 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 আচ্ছা, এর মূল্য কত আসবে?
কত টাকা দিয়েছিলাম ভাই গতবার ভিডিওতে? পঁচাশি হাজার টাকা কিন্তু দিয়েছি, এবারও একই প্রাইস, একই রেট।
পঁচাশি হাজার।
কারণ এর আগে সবাই কি করে যে ভিডিওটা ভাইরাল হলে দামটা বাড়ায় দেয়, আমি সেটা করবো না ইনশাল্লাহ।
হুম হুম
আপনার ভিডিওতে অনেক ভাইরাল, অনেক কাস্টমার পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটাও সেম প্রাইস রাখবো, মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, পঁচাশি হাজার টাকার মধ্যে। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের নামটা হচ্ছে এইচ কে ফার্নিচার বাজার, ঠিক আছে। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
হুম হুম
যদি প্রোডাক্ট লাগে অবশ্যই কিন্তু নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা যদি আমার উপর বিশ্বাস করেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, তিন চার হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক, স্ক্রিন তো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি,
আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাইছি, দুইটার মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা, দুইটা ডেলিভারি ফ্রি, দুইটার সাথে কিন্তু আপনারা সোফা সেট ফ্রি পাচ্ছেন।
সোফা সেট ফ্রি।
আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।